আরজিকর কাণ্ডে ছাত্রছাত্রীদের প্রতিবাদ বিক্ষোভ থামাতে এবার সক্রিয় তৃণমূল কংগ্রেস। গোটা রাজ্যের সঙ্গে আরামবাগেও। আরামবাগে মাধবপুর পঞ্চায়েতের কানপুর এলাকায় আরজিকর ডাক্তার তরুণীর ধর্ষণ, হত্যা এবং অপরাধীকে আড়াল করতে রাজ্যের সরকার এবং পুলিশের ভূমিকার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ মিছিল চলছিল ছাত্রছাত্রীদের।
We want justice! We want justice! Justice for
আচমকাই তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মলয় চক্রবর্তী এসে ধমকাতে শুরু করেন ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরাও বলেন, আপনার নিজেরও এই বিক্ষোভ মিছিলে থাকার কথা, আপনি কেন নেই? তৃণমূল নেতার প্রশ্ন, কেন শুধু আরজিকর, কেন গোটা দেশের সব ধর্ষণের প্রতিবাদ নয়? হুলিয়া জারি করেন, আন্দোলন করতে গেলে তাদের নির্দেশ মেনেই আন্দোলন করতে হবে।
আবির্ভাব ঘটেনি না।
কি দিল্লির কাণ্ডের সময় জন্ম হয় না? আচ্ছা, তোমার দিল্লি কাণ্ডের সময়
শুনুন, আমি অত কথা শুনতে চাইছি না। এরা তো নেমেছে, আপনাকেও নামা উচিত ছিল আমাদের সঙ্গে।
আমরা তো নেমেছি, বলছি আমরা তো এতদিন বলছি না, ইন্ডেক্স নয়, তোমরা জাস্টিস ফর অল ইন্ডিয়া বলো।
তাহলে আপনি কোথায় নেমেছে? তাহলে যে নেমেছে তাদেরকে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। জাস্টিস ফর অল ইন্ডিয়া এইখানে যারা, শুনুন কেন বলা হচ্ছে, আরে শুনুন না, জাস্টিস ফর অল ইন্ডিয়াটা না, আমারও কারোর সঙ্গে শত্রুতা নেই।
কেন বলবে না? বলছি গোটা ভারতবর্ষে আমার তোমার সাথে শত্রুতা নাই, শত্রুতা নাই।
জাস্টিস ফর অল
বলছি নিশ্চয়ই আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের আমরা সব কিছু চাই, কিন্তু এই কথাটা বলতে হবে জাস্টিস ফর ইন্ডিয়া।
বস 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 ওখানে বস, সব বস। দেখুন, জাস্টিস ফর ইন্ডিয়া বলে একটা রাইমিং এর ব্যাপার থাকে তো, কোনো শ্লোকে কোনো স্লোগানে। এটা তো আমরা আর এখানে কোনো মানে লিখছি না, গদ্যটাও লিখছি না।
বলো।
জাস্টিস ফর অল ইন্ডিয়া, এখানে কোনো রাইমিং পাচ্ছেন আপনি? যেটাকে ছন্দ বলে, একটা ছন্দ লাগবে তো, ছন্দ না লাগলে আপনি কি করে মেলাবেন?
ও ছন্দ, তাহলে ছন্দ করতে করতে নজরুলকে নিয়ে আসতে হবে না?
নজরুলকে আনার দরকার নেই। জাস্টিস ফর, আরে জাস্টিস ফর অল,
আচ্ছা, তোমরা করো, তোমরা করো, কোনো আমাদের অসুবিধা বলছি নিশ্চয়ই করো, কিন্তু জাস্টিস ফর আরজিকর।
তৃণমূল নেতার রক্তচক্ষু ধমক ধমককে বুড়ো আঙুল দেখিয়ে তার সামনে ঠিক এভাবেই রুখে দাঁড়ালেন ছাত্রছাত্রীরা। কারণ তৃণমূল নেতার রাগ শুধু আরজিকর কেন, তাই ছাত্রছাত্রীরাও গর্জে উঠল।
আর এই 7 দিনে, এই 7 দিনে, এই 7 দিনে ভারতবর্ষের কোথায় কোথায় এই কাজ হয়েছে?
যে খবর রাখা হয়েছে সেই সমস্ত খবরই তো চলছে সুপ্রিম কোর্টে। যে আরে আরজি কর বলতে তো বাধা কোথায় আছে?
তাহলে শুধু আরজিকর কেন তোমরা করছো? হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
আরজি কর কি হয়নি? তাহলে হয়েছে, এখন আরজি কর বলতে আমাদের অসুবিধা নেই।
তাহলে শুধু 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 আরজিকর বলছো কেন?
এবার অবাধ্যতার চাবুক হাতে তুলে নিলেন ছোট ছোট ছাত্রছাত্রীরা। স্লোগান উঠল, justice for r g kar. পিছু হটলেন শাসক নেতা, এলাকা কাঁপিয়ে দিলেন প্রতিবাদী ছাত্রছাত্রীরা। পাল্টা স্লোগান দিলেন, আন্দোলন কা আজাদি, জাস্টিস কা আজাদি, হাম ছিনকে লেঙ্গে আজাদি। ছাত্রছাত্রীদের রোষের সামনে তৃণমূল কংগ্রেস নেতা এবং তার গুটি কয়েক চেলারা গুটিয়ে গেল। এরপর শুরু হলো ফোনাফুনি দল ভারী করতে, আরও লোক জোটাতে। লোক এলো, আবার পুলিশও এলো। পুলিশ এলো বটে, কিন্তু সদর্পে মিছিল হলো ছাত্রছাত্রীদের।
Justice for, justice for, we want justice, we want justice, justice for
ছাত্রছাত্রীদের প্রশ্ন, তৃণমূল নেতারা কেন বাধা দিচ্ছেন এইসব প্রতিবাদ মিছিলে? কেন আরজিকর প্রতিবাদ বিক্ষোভ নিয়ে প্রশ্ন তুলছেন?
ওই একটা লোক এসে, চিনি না লোকটাকে, লোকটা এসে খুব রকম আমাদের শাসাচ্ছিল, মারপিট মতো করতে এসেছিলো। এবার সেই নিয়ে আমরা প্রতিবাদ করতে এসে ওর কত সব কাদের সব ফোন করেছিল, করে ডেকেছিলো, এসে মারপিট করছিল। তারপর আমরা পারলাম না বলে আমরা আবার থানা পুলিশ থেকে ডাকলাম, পুলিশ এসেছিলো। তারপর ওই নিয়ে ঝামেলা কিছুক্ষণ হলো, মারপিট করলো লোকটাকে, তারপর যথাযথ ধরে নিয়ে গেলো। আমরা বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ এই করে আমরা বাড়ি চলে গেছি।
বাধার মুখে পড়তে হচ্ছে স্যার উঠছেন যদি বলেন আমরা কেন, সেটা আমাদের কাছেও সেটা কোশ্চেন যে ওনারা কেন কোনো মিছিলকে বাধা দিচ্ছেন। ওনারা তো সম্পূর্ণ নিজেরা এটা ক্লেম করেছেন যে আমাদের এতে কোনো ইনভলভমেন্ট নেই, তাহলে বাধা দিচ্ছে কেন? কোশ্চেন আমাদেরও এটাই যে ওনারা তাহলে মিছিলের ওপর কেন নিষেধাজ্ঞা দিচ্ছেন? আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের মেদিনীপুরের 3টে স্কুলকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, তাদের স্কুল থেকে কোনো প্রকারের কোনো মিছিল বার করা যাবে না। কিন্তু সরকার এইদিকে বলছে আমাদের কোনো আরজিকরের কাণ্ডের বিরুদ্ধে কোনো প্রকারের কোনো ইনভলভমেন্ট নেই, তাহলে ওনারা কেন বাধা দিচ্ছেন? কোশ্চেনটা আমাদেরও।
তৃণমূলের দাবি, তাদের নেতৃত্ব পথে নেমেছেন, তাহলে এই ছাত্রছাত্রীদের আন্দোলন করবার দরকার কি?
আর কানপুরের ঘটনা আপনাদের মুখে শুনলাম, এই বিষয়টি খোঁজ খবর নিয়ে আমরা দেখছি। না না, আমি তো প্রথমেই তো বললাম যে তৃণমূল কংগ্রেস কারো কোনো স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে না। না, আপনাদের মুখে তো শুনলাম, আমরা বললাম যে আমরা শুনলাম, কারণ আমাদের যেখানে সর্বোচ্চ নেত্রী রাস্তায় নেমেছেন, তিনি প্রতিবাদ করছেন, তিনি বলেছেন যে আপনার সিবিআইকে দিতে, কিন্তু সিবিআইও ব্যাপারটা কত দেরি করে দিচ্ছে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সঙ্গে সঙ্গেই একজনকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে ফাঁসির কথা দ্রুত বিচার চেয়ে ফাঁসির ব্যবস্থা করতে বলেছে।
তবে গোটা ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
যেমন দিদি, যেমন শাসক, তেমন তার ভাইরা, তেমন তার দলের লোকেরা। আজকে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবাংলার গ্রাম বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে যে তিলোত্তমার ধর্ষণ এবং তাদের ধর্ষণের সঙ্গে জড়িত প্রকৃত অপরাধীদের ধরবার জন্য যে মানুষ বিচার চাইছেন, সেই বিচারের যারা বিচার চাইছেন তাদের কণ্ঠ রোধ করবার জন্য শাসক দলের এই ঘৃণ্য প্রচেষ্টাকে আমরা ধিক্কার জানাই।
প্রশ্ন হলো, আরামবাগের কানপুর এলাকায় ছাত্রছাত্রীদের একটা ছোট মিছিল বুকে কাঁপন ধরিয়ে দিচ্ছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাদের, দুলিয়ে দিচ্ছে তাদের আসন। সে কারণেই কি 27 তারিখে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ঠেকাতে শুরু হয়ে গেছে মুখ্যমন্ত্রীর ভয়ের প্রস্তুতি? সিংহাসন বাঁচাতে অতিরিক্ত নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে নবান্নকে। গোটা রাজ্য থেকে পুলিশ কর্মীদের কলকাতা হাওড়া অঞ্চলে ডিপ্লয় করবার উদ্যোগ বুঝিয়ে দিচ্ছেন আসলে কতটা ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। Madhyom bureau report.